আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, প্রশ্ন করুন বোন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ হুজুর, বলতেছি যে মহিলারা যে নামাজ পড়ে, আগে যে আমরা দেখছি যে নানি দাদিরা বা মাই চাচিরা যেভাবে নামাজ পড়ছে ওইভাবে পড়বে, নাকি পুরুষেরা যেভাবে নামাজ পড়ে এই হইয়া ওইভাবে পড়বে?
চমৎকার প্রশ্ন করেছেন।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বোন, সঙ্গেই থাকুন, শায়েখ উত্তর দিয়ে দেবেন। শেখ বলবেন।
জি, চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমরা এখানে আপনি প্রথমত যিনি প্রশ্নকারিনী করেছেন যে আমাদের মা দাদি খালারা যেভাবে নামাজ পড়েছেন আমরা কি ওইভাবে নামাজ পড়ব? হ্যাঁ, ওইভাবেই নামাজ পড়বেন। কারণ আল্লাহ রাব্বে কারীম মানুষ পুরুষ এবং নারীর সৃষ্টিগতভাবেই পার্থক্য রেখেছেন। সৃষ্টিগতভাবে খিলকাতান যে পার্থক্য আছে, ঠিক নামাজের মধ্যে সূরা, কেরাত, রাকাত সংখ্যা নিয়ে কোনো পার্থক্য নেই, বাট স্ট্রাকচার, আমি কিভাবে নামাজ আদায় করব। দাদি নানিরা যেভাবে আদায় করেছেন ঠিক এভাবে নিজেকে গুছিয়ে একেবারে নিজেকে এক ই করে ঢেকে ঢুকে কিন্তু ওনারা নামাজ পড়বেন। ইদানিং কিছু কথা শোনা যাচ্ছে যে নারী এবং পুরুষের নামাজ এক, এক বলতে সূরা, কেরাত, রাকাতে এক, এটা আমরাও বলি, বাট আদায়ের ক্ষেত্রে ভিন্ন।
সবগুলো এক,
তারা দলিল পেশ করে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি হাদিস দিয়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথাটি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। এই হাদিসটাকে দলিল হিসাবে পেশ করে, যেহেতু রাসূল এই কথা বলেছেন সকলের জন্য, সকলে এভাবে নামাজ পড়বে। আসলে এই হাদিসের শানে উরুদ বলে রাসূল কেন বলেছেন, কখন বলেছেন, প্রেক্ষাপট দেখতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়েছেন, যাওয়ার পরে দেখেছেন এক লোক নামাজ পড়ছে, তাদিলে আরকান, অর্থাৎ নিয়মতান্ত্রিকতার সাথে ধীরস্থিরে নামাজ পড়া সেটা করছে না সে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নামাজ খুব দ্রুত নামাজ পড়ে রাসূলকে সালাম দিয়েছে। রাসূল বলেছেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। অর্থাৎ যেন সে যে নামাজটা পড়ছে এই নামাজটা হচ্ছে না, যথাযথভাবে আদায় করছে না। এভাবে তিনবার সে নামাজ পড়েছে, তিনবার রাসূল বলেছেন। পরে রাসূল নামাজ পড়ে দেখিয়ে দিয়েছেন এভাবে নামাজ পড়তে হয়। তখন বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো এভাবে নামাজ পড়ো। রাসূল এই কথাটি পুরুষকে বলেছেন, যেহেতু একটা প্রেক্ষাপট আছে। এই কথা দিয়ে নারীর উপরে কিন্তু সেটাকে মানে ফিট করা যাবে না যে নারী পুরুষের নামাজ এক ধরনের, একই ধরনের না। আমাদের মা বোনরা যেভাবে নামাজ পড়েন, যেখানে হাত রাখেন আটসাট করে রুকুটা করবেন, খুব একেবারে গুছিয়ে সেজদা করবেন, দুই পাওকে বিছিয়ে এক বের করে দিয়ে একেবারে গুছিয়ে সুন্দর করে নিতম্বের উপরে বসে ওনারা কি বসবেন বা সেজদা করবেন।
একটু আটসাট হয়ে।
এভাবে যেভাবে নানিরা দাদিরা নামাজ পড়েছেন, যেটা উনি বলেছেন ওইভাবে নামাজ পড়বেন, কোনো